আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা চলে আসছি টাঙ্গাইল দুইশো এক গম্বুজ মসজিদে। আজকে শুক্রবার জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে এখানে রওনা দিয়েছি। আল্লাহর অশেষ রহমত যে আমাদেরকে আল্লাহ সঠিক সহিভাবে ভালোভাবে এখানে এসে পৌঁছিয়ে দিয়েছেন। তো আমি আসার পরে দেখলাম সবাই ভিডিও করতেছে, যার যে যার মতো ছবি উঠাচ্ছে। তা আমি ভাবছি যে আমরাও যেহেতু চলে আসছি, আপনাদের জন্য এক মিনিট হোক দুই মিনিট হোক ভিতরের যতটুকু অংশ পারি আপনাদেরকে ভিডিও করে আমি দেখাই। তো যেই কথা সেই কাজ, শুরু করে দিলাম ভিডিও। তাই আমি তেমন একটা ভালো ভিডিও করতে পারি না, তাও চেষ্টা করি যে আমার যারা এই আশপাশ বন্ধুবান্ধব আছে তারা যাতে বাসায় বসেও একটু দেখতে পারে। আমার আসলেও এই আনন্দটা একটু ভাগ করে নিতে চাই তাদের সাথে, এই জন্য ভিডিওটা করা। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু এই মসজিদটা। যে টাচগুলো দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যে এখানে ফ্লোরে পানি ঢেলে দেওয়া হয়েছে আর উপরে পানি আছে, আসলে তা না। টাচগুলো আসলে এত সুন্দর আর নিখুঁত, এই কারণে এরকম দেখা যায়। আর উপরে যে গম্বুজগুলো আছে এটা হলো গম্বুজের সে ভিতরের অংশ। এখানে বাক্স রাখা আছে, এখানে আপনার কিতাবি বই আছে, হাদিসি বই আছে, কোরআন শরীফ আছে। যে কেউ এটা পড়তে পারেন যদি এই পড়ার আপনার ইচ্ছা থাকে বা সময় থাকে। আমরা চলে আসছি সকাল এগারোটায়, এখানে এখনও নামাজ শুরু হয়নি, তাও অনেক মানুষ এখানে চলে আসছে দেখার জন্য। আরেকটা বিষয় বলি, মসজিদটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এখানে উপরে দোতলায় এই পুরুষরা নামাজ পড়ে এবং নিচতলায় মহিলাদের জন্য নামাজের আলাদা সুব্যবস্থা আছে। যে কোনো মহিলা মানুষ এখানে আসলে নামাজ পড়তে পারবে এবং কি তাদের পর্দার ব্যবস্থা আছে আলাদা, উজুখানা আছে আলাদা, সম্পূর্ণ সব কিছু আলাদা আছে। আপনি ইচ্ছা করলেই যে কোনো আপনার বিবিকে অথবা আপনার বোনকে এই নিয়ে এখানে এসে নামাজ পড়তে পারবেন। তো অতএব আরও এই যেটা বলার ছিল সেটা হচ্ছে এই সময় সাপেক্ষে কম, তাই একটু শর্ট ভিডিও করলাম আর এতটুকুর ভিতরে সবাইকে দেখানোর চেষ্টা করলাম। আমার সাথে আবার আমার তারও চোদ্দো জন বন্ধু আসছে। আমরা একটা হাইস ভাড়া করে নিয়ে আসছি। আমরা গাজীপুর থেকে এখানে আসছি। আপনারা ঢাকা, গাজীপুর এই যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন। আর এই জায়গাটি সবাই চিনে, দুইশো এক গম্বুজ মসজিদ। তো আশা করি ভিডিওটি সবাই দেখবেন, যদি ভালো লাগে তো একটা লাইক করেন, শেয়ার করেন, আপনাদের ইচ্ছা। ভালো না লাগলে না করেন, তাও আপনাদের ইচ্ছা।
এটা হচ্ছে আপনাদের এই বাইরের ছাদ। এই মসজিদের বাইরে একটা কবরস্থান আছে, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর মসজিদের কাজ এখনও শেষ হয়নি, কাজ চলছে, কাজ করতেছে। বাইরের দৃশ্যটা আরও সুন্দর, আরও সুন্দর, মাশাআল্লাহ। যদি এখানে আসেন তো দেখতে পারবেন। মোবাইলে আসলে অতটুকু দেখানো যায় না, দু চোখে যতটুকু দেখা যায়। এখানে একটা এই কবরস্থান দেখছেন, আমরা সঠিক জানি না কার। তবে সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেষ করছি।